আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল চলতি সপ্তাহে ঘোষণা করবে নির্বাচন কমিশন। ৯ ডিসেম্বর প্রধান উপদেষ্টার দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। তফসিল ঘোষণার পর নির্বাচনকালীন পরিবেশ নিশ্চিত করতে সশস্ত্র বাহিনীসহ দেশের আইনশৃঙ্খলা রক্ষায় এ যাবৎকালের সর্বোচ্চ সংখ্যক সদস্য নিয়োজিত থাকবে বলে জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, তফসিল ঘোষণার পর সব ধরনের বেআইনি ও অনুমোদনহীন জনসমাবেশ, আন্দোলন ও সভা সমাবেশ থেকে বিরত থাকতে সবাইকে আহ্বান জানাচ্ছে অন্তর্বর্তী সরকার। ৯ ডিসেম্বর দুপুরে প্রধান উপদেষ্টার নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় ৯ লাখ সদস্য মাঠে থাকবে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এরই মধ্যে রেকর্ড সংখ্যক ১.৫ লাখ পুলিশ সদস্যকে নির্বাচনে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সরকার ন্যায্য দাবি দাওয়ায় সাড়া দিলেও এখন নির্বাচনমুখী সময় চলছে। এ সময়ে কোনো উত্তেজনা বা আইন ভঙ্গমূলক কর্মসূচি সহ্য করা হবে না। তিনি সবাইকে দাবি দাওয়া নির্বাচন পরবর্তী সরকারের কাছে উপস্থাপনের আহ্বান জানান। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।